যায় না, আর যায় না, আসো বড়, আসো আসো আসো, যাইও না, আমি এখানে, আম্মা এখানে। আমি একটু লুকায় রাখছিলাম, লুকায় আছিলাম, এখন তার রাগ উঠে গেছে। আম্মা যাইও না, যায় না, যায় না, যায় না। হয়েছে তো, হয়েছে হয়েছে হয়েছে, আর রাগ করা লাগবে না, রাগ উঠে যাইতেছে গা। যায় না, কই যাও? ওদিক দিয়ে যাবা? আচ্ছা যাও, আচ্ছা যাও। ওই তো রাস্তা ছাড়া, রাস্তা ছাড়া ওদিকে যাইব। সেনাপতিরা আসতেছে। হ্যাঁ যাও। একবারে ফ্লাই করে গেছে গা।